নমস্কার বন্ধুরা, সিন্ধু করুণাময়ী কিচেন ব্লগ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আজকে আমি তোমাদের জন্য স্পেশাল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি সিন্ধু, সিন্ধু ঘর থেকে আবারও জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জন্য। আজকে আমি মুগ ডাল দিয়ে একটা চমৎকার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হয়েছে। মুগ ডাল, টমেটো এবং কচুর লতি দিয়ে খুব সুস্বাদু চমৎকার একটি রেসিপি শেয়ার করছি তোমাদের মাঝে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা এখন পর্যন্ত Sindhu Karunamoyee kitchen blog subscribe করনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. আমি আগে থেকেই মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, ঘরোয়াভাবে তৈরি করা হয়েছে, খেতে ভীষণ মজা। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব ডালের সঙ্গে। তোমরা কিন্তু বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। যারা সামান্য উপকরণ দিয়ে সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও, সুন্দর সুন্দর রান্না দেখতে চাও, তারা অবশ্যই সিন্ধু করুণাময়ী কিচেন ব্লগের পাশে থেকো এবং ভিজিট করো। আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে রেসিপিগুলো। আমি আগে থেকে কেটে রেখেছিলাম কচুরলতি, এখন কচুরলতিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখানে কিন্তু সরিষার তেলটাই দিতে হবে বন্ধুরা। এবার শুকনা মরিচ আর তেজপাতা ফোড়ন দিলাম। এটা যখন হালকা ব্রাউন কালার হবে, এতে আমি জিরা ব্যবহার করব। এই কচুরলতি দিয়ে মুগ ডাল রান্না করলে জিরা, তেজপাতা, শুকনা মরিচ যদি ফোড়ন দিয়ে রান্না করো, চমৎকার খেতে লাগবে বন্ধুরা। এবার আমি কচুরলতিটা দিয়ে দিব। কচুরলতি আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী বন্ধুরা। কচুরলতি কিন্তু আমাদের শরীরে অনেক পুষ্টি যোগায়।
এবার আমি হালকা একটু হলুদ দিয়ে দিব। এবার ভালোভাবে মিশিয়ে নিব। কচুর লতির সঙ্গে হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম। এখান এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু আমি একবারে ডালের অনুযায়ী দিয়েছি, তোমরা কম বেশি করে তোমাদের অনুযায়ী দিবে। এখন আমি দুই মিনিটের জন্য ঢেকে দিব।
এই হাতে কানেক্ট করি।
এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিব। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিব। তোমরা যদি কচুরলতি এভাবে রান্না করো বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখো। এই রেসিপিটা ভীষণ ভীষণ মজাদার। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম কচুরলতির মধ্যে। এখন ভালোভাবে মিলিয়ে নিব। কচুর লতি কিন্তু ভালোভাবে এরকমভাবে রান্না করতে হবে। কচুর লতি যখন হালকা একটু সিদ্ধ হয়ে যাবে তখন আগের থেকে সিদ্ধ করা মুগ ডাল আমটা আমি দিয়ে দিব। তোমরা যদি এভাবে ডাল রান্না করো তোমাদের আর অন্য কোনো পদ লাগবে না, এক পদ দিয়ে কিন্তু এক থাল ভাত খাওয়া যাবে বন্ধুরা। এরকমভাবে যদি তোমরা মুগ ডাল রান্না করো কচুর লতি দিয়ে, তাহলে কিন্তু সবাই চেটে পুটে খাবে, ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে বন্ধুরা। একবার হলেও বাসায় ট্রাই করো কচুর লতি দিয়ে ডাল, যা ভীষণ ভীষণ মজাদার বন্ধুরা। একবার হলেও ট্রাই করো, তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো বন্ধুরা, ডাল রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ আমি একটু জাল দিয়ে নিব। এটা তোমরা মাখা মাখা করে রান্না করো, এটা কিন্তু ঝোল রাখলে ভালো লাগবে না, এটা কিন্তু মাখা মাখা করে রান্না করতে হয়। তৈরি হয়ে গেছে আমার কচুর লতি দিয়ে মুগ ডালের রেসিপি। কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে দিবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন রেসিপিতে।